আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সাথে এখন কথা বলবো হেলথ গ্রিন ওয়ার্ল্ডের এনার্জি ড্রিঙ্ক নিয়ে। health green world হচ্ছে এমন একটা কোম্পানি, health green world হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, health green world হচ্ছে আপনার আমার জন্য একটা আশীর্বাদ। আমরা প্রকৃতি থেকে আসছি এবং বর্তমানে প্রকৃতি থেকে অনেক দূরে চলে গিয়েছি। health green world চেষ্টা করতেছে আবার আমাদেরকে প্রকৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে। আমাদের এক একটা অর্গান 150 বছর সতেজ থাকার কথা, সেই জায়গায় আজকে আমরা 60 বছরে বৃদ্ধ হয়ে যাই। তো আমাদের অর্গানগুলো এই কৃত্রিমতার ভিতরে থেকে আমাদের কিন্তু এই অবস্থা হচ্ছে। তা আমরা যখন প্রকৃতিতে ফিরে যাব তখন আমাদের গড় আয়ু বেড়ে যাবে, আমাদের অর্গানগুলোর স্থায়িত্বও বেড়ে যাবে। তো health green world অনেকগুলো খাবার তৈরি করে এবং এরা 6G সনদপ্রাপ্ত, অর্থাৎ আপনার গুড এগ্রিকালচার প্র্যাকটিস থেকে শুরু করে গুড সাপ্লাই প্র্যাকটিস পর্যন্ত প্রত্যেকটি সনদই তাদের আছে আন্তর্জাতিকভাবে, এবং এটা হালাল, যেহেতু এরা অসম্পূর্ণ organic খাবার নিয়ে কাজ করে। তো আজকে আমি কথা বলবো তেমনই একটা organic খাবার, সেটা হচ্ছে যে এনার্জি ড্রিঙ্ক। এটা একটা সলিড বেভারেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে energy drink solid beverage health green ওয়ার্ল্ডের। তো এটার ভিতরে আসলে কি কি উপাদান দেওয়া হয়েছে, এটার ভিতরে যে উপাদানের সংমিশ্রণ করা হয়েছে, এগুলো প্রত্যেকটাই হেলথ গ্রিন ওয়ার্ল্ডের আপনার 450 যে প্রোডাক্ট আছে, 450 যে প্রোডাক্ট আছে, তার ভিতরে যে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনার বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। তো এখানে যে ইনগ্রিডিয়েন্টগুলোর সমন্বয় করা হয়েছে সেটা হচ্ছে guarana extract, maca extract, acai berry powder, taurine, silkworm amino acid powder, ginseng, whey protein, vitamin, minerals এবং রেসিস্ট্যান্ট ডেক্সট্রিন। তো এই উপাদানগুলোর যদি আমরা প্রত্যেকটার আলাদা আলাদা আলোচনা করতে যাই তো এগুলো অনেক সময় লেগে যাবে এবং আপনার জন্য সেটা শুনতে কষ্টদায়কও হতে পারে। যেমন গোয়ারানা এক্সট্রাক্ট শক্তি বাড়াতে পারে, বোধ শক্তি বাড়াতে পারে, প্রদাহ কমাতে পারে, অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকতে পারে, অ্যান্টি এইজিং প্রভাব রয়েছে, ক্ষত নিরাময় করতে পারে, ওজন কমাতে সাহায্য করতে পারে, ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। এবং এর ভিতরে যতগুলো, যেমন মাকা এক্সট্রাক্ট, এটা কাম শক্তি বৃদ্ধি করে, মাকা রুট লিবিডো বাড়াতে সাহায্য করে, হ্যাঁ, শক্তি ও সহনশীলতা বাড়ায়, ইলেকট্রাইল ডিফাংশন কমায়, উর্বরতা বৃদ্ধি, মেজাজ উন্নতি, রক্তচাপ কমানো, সূর্যের ক্ষতি কমানো, ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। বিশেষ করে প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার ইয়ে রয়েছে, আপনার যৌন সংক্রান্ত যে বিষয়গুলো থাকে, যৌন দুর্বলতা, এটা থেকে আমাদেরকে বেশ ভালোভাবে পরিত্রাণ করে। তো আমরা ওই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট না দেখে আমরা একটু সঠিকভাবে ইয়েভাবে ঢালাওভাবে আলোচনা করব। HGWর এনার্জি ড্রিঙ্ক শরীরের শক্তি তৈরি করার প্রাকৃতিক পানীয়, দীর্ঘস্থায়ী শারীরিক ও মানসিক সুস্থতা রক্ষা ও প্রাকৃতিকভাবে দৈহিক শক্তি তৈরি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর প্রতিষেধক হিসেবে বিশ্বব্যাপী পরীক্ষিত, স্বীকৃত, জনপ্রিয় এবং বিশেষভাবে উল্লেখযোগ্য শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট খাবার সমৃদ্ধ, যা শরীর থেকে ক্ষতিকারক দূষিত পদার্থ বের করে ক্ষমতা সম্পন্ন বোটানিক্যাল এক্সট্রাক্ট নিউট্রিয়েন্ট শক্তিশালী সুপারফুড হার্বসের চমৎকার সমন্বয়। আপনারা কিন্তু আগেই দেখছেন। HGW energy drink একটি শক্তিশালী ও সাহায্যকারী প্রস্তুত প্রণালী। এই যে উপাদানগুলো দেখছেন, যা বিপাক প্রক্রিয়ায় প্রয়োজনীয় এনজাইম উৎপাদন ও সঠিকভাবে হজমের মাধ্যমে শরীর থেকে অপ্রয়োজনীয় ক্ষতিকারক উপাদানসমূহ, এই যে ফ্রি রেডিক্যাল বলেন বা বিভিন্ন যে অপ্রয়োজনীয়, এগুলো নিষ্কাশন করার মাধ্যমে আমাদের যে সেল এবং টিস্যু আসে পুনরুজ্জীবিত করে এবং শরীরের সার্বিক সুস্থতা নিশ্চিত করতে আমাদেরকে সাহায্য করে। প্রথাগতভাবে 2000 বছরের বেশি সময় ধরে পেরুতে মাকা, এর ভিতরে যে মাকা রয়েছে, মাকা উদ্ভিদকে অত্যন্ত পবিত্র গাছ হিসেবে শ্রদ্ধা করা হতো। পেরুভিয়ান মাকার সাথে অন্যান্য শক্তিশালী হার্বস ও উৎকৃষ্ট উপাদানের মিশ্রণ। এই যে এনার্জি ড্রিঙ্কটা, এই মাকার সাথে অন্যান্য হার্বসের যে মিশ্রণ, এই মিশ্রণটা কি করে? পুরুষ মহিলা উভয়ের যৌন ঘাটতি পূরণে সক্ষম এবং দীর্ঘস্থায়ী যৌন শক্তিবোধক, সন্তান ধারণ ক্ষমতা, হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ ও তৈরিতে পরিপূরক খাদ্য, ফ্যাট বিপাক, মেটাবলিজম, জীব দেহের রাসায়নিক রূপান্তরণ সাহায্য করে, যা শরীরের ফ্যাটকে ভেঙে চর্বি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও মাংসপেশির সঠিক গঠনের মাধ্যমে দীর্ঘ পরিশ্রমের ক্ষমতা বাড়ায়। অবসাদ দূর ও ক্রীড়াবিদদের জন্য বিশেষ উপকারী। দ্রবণীয় আঁশযুক্ত খাবার যা রক্তের শর্করা নিয়ন্ত্রণে ও উপকারী ব্যাকটেরিয়ার উন্নতির মাধ্যমে হজম প্রণালীকে সুস্থ রাখে। মানসিক অবস্থার উন্নতির মাধ্যমে গভীর ঘুম ও মনোযোগ বৃদ্ধির মাধ্যমে মস্তিষ্ককে সচল রাখে। একাইবেরি পাউডার সেবনে নাইট্রিক অক্সাইড উৎপাদনের মাধ্যমে রক্তনালী নরম ও প্রশস্ত করে, রক্ত চলাচল সুগম করে ও মাত্রা অনুযায়ী রক্ত প্রবাহ আমাদের শরীরে অনেক গুরুত্বপূর্ণ কার্যাবলীতে সহায়তা করে। মূত্রবর্ধক, রক্ত স্বল্পতা প্রতিরোধ, সুস্থ ও স্বাভাবিক রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে। হাড়, ত্বক, নখ, চুল ও চোখের জন্য বিশেষ উপকারী এবং কার্ডিওভাস্কুলার ফাংশনকেও, যেহেতু রক্তনালী নাইট্রিক অক্সাইড উৎপাদনের মাধ্যমে রক্তনালী নরম ও সুস্থ রাখে, প্রশস্ত করে। তো এই জন্য হচ্ছে যে আপনার শরীরে কার্ডিওভাস্কুলার যে সিস্টেম, এই সিস্টেমটাও ঠিকভাবে কাজ করে। তো আমি বলবো যে এই খাবারটি যারা এখনও খান নাই, এই পানিটি যারা এখনও পান করেন না, এই সলিড বেভারেজটি, অবশ্যই আপনারা, আপনাদের যদি এই ধরনের সমস্যাগুলো থাকে তবে এই খাবারটির শরণাপন্ন হবেন, এই খাবারটি গ্রহণ করবেন। আল্লাহর রহমতে আপনাদের এই সমস্যা কেটে যাবে। কারণ প্রকৃতির ভিতরে রয়েছে আমাদের সব কিছু শক্তি, আর সেই শক্তি থেকে বাছাইকৃত এই ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে এই ফাংশনাল এই সলিড বেভারেজটি তৈরি করা হয়েছে। এবং আমাদের যে মিস্টার ডেমিংলি যে চেয়ারম্যান, এই কোম্পানির যিনি চেয়ারম্যান, উনি একজন সুনামধন্য, আমেরিকার একজন সুনামধন্য বিজ্ঞানী। ওনার তত্ত্বাবধানে আরও 100 বিজ্ঞানী মিলে এই খাবারগুলো নিয়ে গবেষণা করে এবং গবেষণা করে তারপরে এই খাবারগুলো আপনার বাজারে ছাড়ে। অতএব আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে এই খাবারের উপরে আস্থা রাখতে পারেন। আপনাদের যদি যে সমস্যাগুলো মোটামুটি বললাম, এই সমস্যাগুলো যদি প্রাকৃতিকভাবে খাবারের মাধ্যমে ঠিক করার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই খাবারটি গ্রহণ করতে পারেন। এবং সর্বোপরি আপনাকে বলি যে আমাদের এই কোম্পানি বিশেষ একটা সুবিধা রেখেছে যে আপনি শুধু এই খাবার নিজে টাকা দিয়ে কিনে খাবেন তা নয়, we care we share আমাদের কোম্পানির স্লোগান। আপনি নিজে ভালো থাকবেন এবং অপরকে ভালো থাকতে সহায়তা করবেন, নিজে সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখতে সহায়তা করবেন। যদি আপনি এই মতে আপনার যদি মানুষের উপকার করার ইচ্ছা থাকে তাহলে আপনি বলবেন আপনি কিভাবে এখান থেকে একটা ভালো মানের ইনকাম করতে পারেন সেই বিষয়টিও আপনাকে আমরা দেখিয়ে দেব। এবং আপনি নিজে সুস্থ থাকবেন এবং অপরকে সুস্থ থাকতে সহায়তা করে আপনি নিজে কিভাবে আরও ভালোভাবে ভালো থাকবেন সেই বিষয়টিও আমরা বুঝিয়ে দেব। আপনি যদি মনে করেন যে আপনার জন্য একটা উপকারী ভিডিও হয়েছে তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনার নিকটস্থ যেসব লোক আপনার ফ্রেন্ড সার্কেলে আছে তারা সকলে জানতে পারবে এই খাবারের যে কার্যকারিতা। আর এই খাবারটি খেয়ে যদি কেউ উপকৃত হয় তাহলে অবশ্যই আপনার জন্য দোয়া করবে, কারণ আপনার মাধ্যমেই জানতে পারলো সে এই খাবার সম্পর্কে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।